তো বন্ধুরা, এই মুহূর্তে হালকা শীতের আমেজ থাকলেও ঠান্ডা প্রায় নেই বললেই চলে। তাহলে কি ঠান্ডা পুরোপুরিভাবে বিদায় নিতে চলেছে? এবং এর সাথে সাথে এই মুহূর্তে যে সব থেকে বড় আপডেট রয়েছে সেটা হচ্ছে নতুন একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে বাংলাদেশে, এবং বাংলাদেশে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের ফলে সৃষ্টি হওয়া যে নিম্নচাপ, সেই নিম্নচাপের এফেক্টে আর কয়েকদিন পরে কিন্তু ফের আরও একবার আরও এক দফায় ঝড় এবং ঝড়ের সাথে সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, কিছুদিন আগে যে আমরা দমকা বাতাসের সাথে সাথে ঝোড়ো হাওয়া এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখতে পেয়েছি, সেরকম টাইপের বৃষ্টিপাত আরও একবার দ্বিতীয় দফায় পুনরাবৃত্তি হতে পারে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আবার কবে বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে, কখন বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে, সম্পূর্ণ গোটা বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে লেটেস্ট আপডেটের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। এবং শীতের ব্যাপারেও যেটুখানি আমরা তথ্য পাচ্ছি অফিসিয়াল আপডেট থেকে এবং লাইভ আপডেট থেকে, সেই আপডেটটাও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। কাজেই আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা আপনি একদমই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লিখে জানিয়ে দেবেন, তাহলে আমরা পরবর্তী দিনকে আপনার জেলার প্রতি বেশি ফোকাস করার চেষ্টা করব। তো সবার প্রথমে আপনারা একটুখানি দেখে নিন আজকের দিনকে ক্ষেত্রে গোটা দিন জুড়ে, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এবং গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ ছিল, বিন্দুমাত্র বৃষ্টিপাত কিংবা শীতের যে ব্যাপক শীত সেটার কিন্তু দেখা মেলেনি। তো নর্মাল কিন্তু এই মুহূর্তে ওয়েদার চলছে। তবে তার সাথে সাথে যদি আমরা এই মুহূর্তে চলে যাই একেবারে বায়ুর ঝাপটা মোডে, বায়ুর ঝাপটা মোডে কিন্তু বন্ধুরা আপনারা অনেক কিছু ভালো জিনিস দেখতে পাবেন। এবং যদি আমরা এখানটায় চলে আসি তো দেখুন আমরা কারেন্ট সিচুয়েশনে চলে এসেছি। কারেন্ট সিচুয়েশন থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আমরা আরও একটা জিনিস অন করে দেবো, সেটা হচ্ছে চাপ, বায়ুর চাপটা আমরা অন করে দেবো। তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন নিম্নচাপ কোথায় কোথায় তৈরি হচ্ছে। তো এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে আপাততভাবে দুটো দিন, মানে সামনের দুটো দিন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। কিন্তু তারপর থেকেই ধীরে ধীরে কিন্তু আবহাওয়ার রূপ বদল শুরু হয়ে যাবে। এই মুহূর্তে পশ্চিমের যে জেলাগুলো রয়েছে, অর্থাৎ পুরুলিয়া বাঁকুড়ার কথা বলছি আমরা, তো পুরুলিয়া বাঁকুড়ার দিকে অল্প স্বল্প শীতের আমেজ একটু বেশি থাকবে। কিন্তু তাছাড়া পশ্চিম ছাড়া পূর্ব দিকে যে সমস্ত অঞ্চল রয়েছে, যেমন নদীয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে এবং এর সাথে সাথে কিন্তু বন্ধুরা মুর্শিদাবাদ হয়ে গেল, কলকাতা হয়ে গেল, তো ওখানে কিন্তু বন্ধুরা অত বেশি আর ঠান্ডা থাকবে না, নর্মালের থেকে কিন্তু অনেকটাই তাপমাত্রা বেশি থাকবে। তো দেখুন আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আমরা দেখার চেষ্টা করব যে কোন দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কবে নিম্নচাপে শুরু হবে। তো দেখুন আমরা চলে আসলাম মঙ্গলবার কুড়ি তারিখের দিনকে, রবিবার এবং সোমবার ছেড়ে আমরা চলে আসলাম কবে, মঙ্গলবার দিনকে। এবং মঙ্গলবার দিনকে আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, দেখুন এই জায়গাটা ক্ষেত্রে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই যে এল কথাটা লেখা হয়েছে তার মানে কিন্তু লো প্রেশার এরিয়া একটা তৈরি হয়ে গিয়েছে, একটা নিম্নচাপ তৈরি হতে আরম্ভ করে দিয়েছে, শুরু হয়ে গিয়েছে। এবং আপনারা যদি একটুখানি পাশে সাইডের দিকে দেখেন তাহলে দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের দিকে এফেক্ট না পড়লেও এখানে কিন্তু বন্ধুরা আশেপাশে যে সমস্ত ঝাড়খণ্ড রয়েছে সেখানে কিন্তু বন্ধুরা ঝাড়খণ্ডের রাঁচির আশেপাশের দিকে মোটামুটি এখানটায় এফেক্ট পড়তে আরম্ভ করে দিয়েছে। এবং দেখতে পাচ্ছেন বায়ুর ঝাপটার গতিবেগটা প্রায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে হাজারিবাগ, এছাড়াও বেলুড় রয়েছে, রাঁচি রয়েছে, মোটামুটি এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু দমকা বাতাসের বেগটা বাড়তে আরম্ভ করে দিয়েছে। এবং নিম্নচাপের যে শুরু সেটা আমরা এই মুহূর্তে বেশ ভালো মতন ভাবে দেখতে পাচ্ছি। এবং নিম্নচাপের এরিয়াটা কখনো বড় হবে কখনো ছোট হবে, কিন্তু নিম্নচাপের শুরু কিন্তু মঙ্গলবার কুড়ি তারিখের পর থেকে হয়ে যাবে। আমরা দেখব পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের থেকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বন্ধুরা যে নিম্নচাপের কথা বলছিলাম এবং সেই নিম্নচাপটা এবারে পশ্চিমবঙ্গকে কেন্দ্র করে এখানটা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এখানটায় বাংলাদেশের ক্ষেত্রে রাঁচি, সিংড়া, বগুড়া এই সমস্ত এলাকা জুড়ে এখানটায় কিন্তু আরো একটা লো প্রেশার এরিয়া অর্থাৎ নিম্নচাপ তৈরি হয়ে গেছে। এবং সেই নিম্নচাপের কেন্দ্রবিন্দু বাংলাদেশের ক্ষেত্রে হলেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে বেশ ভালো এফেক্ট পড়তে চলেছে। এটা শুধুমাত্র বায়ুর ঝাপটা মোটে দেখাচ্ছে যে নিম্নচাপটা কোথায় কোথায় তৈরি হয়েছে। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছে যে ঘূর্ণাবর্ত এই মুহূর্তে উত্তর বাংলাদেশ এবং ছত্তিশগড়ে রয়েছে, একটি অক্ষরেখা রয়েছে কর্ণাটক থেকে ছত্তিশগড় পর্যন্ত, যেটি তেলেঙ্গানার ওপর দিয়ে গিয়েছে। এবং আজকের দিনকে থেকে কিন্তু বন্ধুরা পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়, এই বার্তাটাও দিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো, দেখবো কত কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দমকা বাতাস কিংবা ঝোড়ো হাওয়া উঠতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং কবে উঠতে পারে, বৃষ্টিপাতের কতখানি সম্ভাবনা রয়েছে, আদৌ কি ভারী বৃষ্টিপাত হবে নাকি হালকা বৃষ্টিপাতই হবে সেটা আমরা এই মুহূর্তে দেখবো। তো দেখুন ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং ধীরে ধীরে কিন্তু আবহাওয়ার অবনতি শুরু হয়ে গেল এই জায়গাটার ক্ষেত্রে। খুবই স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিন্তু অবনতি শুরু হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গের আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে। দেখুন এখানটায় এই জায়গাটার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এখানটা কিন্তু দমকা বাতাসের এফেক্ট লক্ষ্য করা যাচ্ছে, প্রায় পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ লক্ষ্য করা যাচ্ছে। তো যাই হোক, আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাবো, দেখবো স্থলভাগে কত কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ উঠতে পারে। তো দেখুন এই জায়গাটার ক্ষেত্রে মানে বৃহস্পতিবার দিনকে মাঝরাতে বেলার দিকে আবারও ফের একটা নিম্নচাপের অক্ষরেখা তৈরি হয়ে গিয়েছে এই জায়গাটার ক্ষেত্রে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটায় এই যে লাইনটা রয়েছে এই লাইনের মতন করে কিন্তু বন্ধুরা একটা নিম্নচাপের এরিয়া তৈরি হয়ে গিয়েছে। এবং এখানটায় নিম্নচাপের এরিয়া তৈরি হওয়া মানে কিন্তু পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গটা কভার হয়ে যাওয়া। তো যাই হোক, আমরা মোটামুটি এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাবো, দেখবো দমকা বাতাসের এফেক্ট কখন শুরু হয়। চলে আসলাম বৃহস্পতিবার বাইশ তারিখের দিনকে, এবং এটা শুধুমাত্র যে আমরা লাইভ আপডেটে দেখতে পাচ্ছি সেটা না, লাইভ আপডেটের সাথে সাথে আলিপুর আবহাওয়া দপ্তরে কিন্তু বন্ধুরা এখানটায় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঝড় এবং বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়ে দিয়েছে এবং বৃহস্পতিবার দিনকে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দমকা বাতাস বইতে আরম্ভ করে দেবে। তো বাটাগাঁও, দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, এগরা, এছাড়াও হলদিয়া রয়েছে, কুলপি রয়েছে, এই এলাকাগুলোর ক্ষেত্রে জয়নগর, মাঝিপুরের দিকে, বারুইপুর এলাকাগুলোর ক্ষেত্রে, সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু প্রায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দমকা বাতাস বইতে আরম্ভ করে দেবে। তার সাথে সাথে এখানটা একটা লো প্রেশার অর্থাৎ নিম্নচাপের এরিয়াটাও কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে কুমিল্লার দিকে অল্প স্বল্প দমকা বাতাস বইতে পারে এবং এর সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রে কালাপাড়া, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে একটু আধটু দমকা বাতাস বইবে। তো দেখুন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, দেখাচ্ছে দেখুন এখানটায় আপনাদেরকে যেটা বলছিলাম যে পশ্চিমবঙ্গের একটুখানি গা ঘেঁষে যে সমস্ত এলাকাগুলো রয়েছে, এখানটায় রয়েছে উড়িষ্যার এলাকাগুলো, বাদাপাহাড়, বিশই, ঝিঙ্গাপানি, এছাড়া কিন্তু বেহাল, এগুলো সবই উড়িষ্যার এলাকা। সেখানে কিন্তু ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে। তো ব্যাপক গতিবেগ নিয়ে কিন্তু দমকা বাতাস বইতে আরম্ভ করে দেবে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বারুইপুর, জয়নগর, মাঝিপুর এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু দমকা বাতাস থাকবে। কুমিল্লার দিকে যেটা বলছিলাম, কুমিল্লার দিকে ক্ষেত্রেও কিন্তু একটু আধটু ঝড় বইতে আরম্ভ করে দেবে এবং ঝাড়খণ্ডের রাঁচির আশেপাশের দিকেও ক্ষেত্রেও আমরা স্পষ্টভাবে দমকা বাতাস দেখতে পাচ্ছি। দেখবো পশ্চিমবঙ্গের দিকে কতটা ঢুকে যায়। তো দেখুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালোই ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন পাঁচটার দিকে যদি আসি তো দেখতে পাবেন যে এই পুরুলিয়া লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, পুরুলিয়া, বলরামপুর, এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, হুড়ার দিকে যে সমস্ত এলাকা রয়েছে এই জায়গাটার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনারা মুড়িয়া আশেপাশের দিকে মোটামুটি এখানটা কিন্তু দমকা বাতাসের এফেক্ট থাকবে। এবং এর সাথে সাথে যদি আমরা এই জায়গাটার ক্ষেত্রে দেখি তো চাকদা, বনগাঁর দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু প্রায় ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দমকা বাতাস বইবে। এবং এখানে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে বৃহস্পতিবার কুড়ি তারিখে বাইশ তারিখের দিনকে আমরা চলে আসলাম এবং এখানটা একটু আধটু দমকা বাতাসের এফেক্ট থাকবে। তারপরে কিন্তু ধীরে ধীরে যখনই আমরা ট্র্যাকটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেবো তখন কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে এই যে ঝড় এবং বৃষ্টিপাতটা হয়ে গেল, তারপরে কিন্তু আর তেমন একটা ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দেখুন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, আর আপনারা কিন্তু একদমই ঝড় কিংবা বৃষ্টিপাত দেখতে পাবেন না। আপনাদেরকে কিন্তু পুরোপুরি ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে দেখিয়ে দিলাম। মোটামুটি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা শুধুমাত্র কোন কোন দিনকে থাকবে, বুধবার, বৃহস্পতিবার এবং কিছুটা মঙ্গলবারের দিনকে ক্ষেত্রেও অল্প স্বল্প নিম্নচাপের এফেক্ট লক্ষ্য করা যাবে। তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগবে যে কতটা পরিমাণ তাহলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একেবারে আমরা চলে যাবো বৃষ্টিপাতের পরিমাণ মোডে এবং সেখানে চলে যাবো পরবর্তী দশটা দিন। তো দেখতে পাবেন যে পরবর্তী দশটা দিনের ক্ষেত্রে বৃষ্টিপাত কিন্তু তেমন একটা মানে লক্ষ্য করা যাচ্ছে না, একটু একটু দমকা বাতাস বইবে, কিছুটা নদীর আশেপাশের দিকে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু বন্ধুরা অতিরিক্ত যে ব্যাপক বৃষ্টিপাত সেটা বাংলাদেশের ক্ষেত্রেই লক্ষ্য করা যাবে। বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু তুমুল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে আবহাওয়া হবে তেমন কোনো রকম বড়সড় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে দমকা বাতাসের এফেক্টের সম্ভাবনা কিন্তু এখানটা বলা হয়েছে। যদি আমরা বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাতের মোডে আসি তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ব্যাপক আকারে বৃষ্টিপাত সেটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। লো প্রেশার নিম্নচাপের এরিয়া তৈরি হচ্ছে বটে, কিছুটা মেঘলা আকাশ থাকবে সেটাও আমরা বুঝতে পারছি, কিন্তু তেমন একটা বৃষ্টিপাত নেই। দেখুন এখানটায় মানে বনগাঁ রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে, অভয়নগর, সাতক্ষীরা, খুলনা, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, নড়াইল এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তাছাড়া অত বেশি কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন আপনারা এখানটায় মোটামুটি এটা একটাকে চালিয়ে দিচ্ছি। তো অল্প স্বল্প বৃষ্টিপাত থাকবে বাংলাদেশের ক্ষেত্রে, মেজর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত বেশ ভালোই হবে। এবারে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টের দিকে। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট আমরা রিপোর্টটা পেয়ে গিয়েছি এবং সেই লেটেস্ট রিপোর্টে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। আগামী কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। কোথায় হবে বৃষ্টিপাত? দার্জিলিংয়ের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু তারপর দিনকে বৃষ্টিপাত হবে, তারপর দিনকে বৃষ্টিপাত হবে, পরবর্তী চারটে দিন বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া রয়েছে। এবং যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে রেন এবং থান্ডারস্টর্ম অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়ার ক্ষেত্রে রয়েছে। কোন দিনকে রয়েছে? এটা রয়েছে একুশ তারিখের দিন গিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, না পুরুলিয়ার দিকে বৃষ্টিপাতের কথা বলেছে, না বাঁকুড়ার দিকে, না কলকাতার দিকে বৃষ্টিপাতের কথা বলেছে। এখানে শুধুমাত্র তিনটে জেলার কথা বলা হয়েছে, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া। তবে তার মধ্যে থেকে নদিয়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কিছুটা দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু মুর্শিদাবাদ এবং নদিয়ার দিকে সব থেকে বেশি রয়েছে। বিহার টিহারের দিকে, ঝাড়খণ্ডের দিকে যেটা বললাম যে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, উড়িষ্যার দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত থাকবে, আন্দামান নিকোবরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কবার্তা তেমন একটা দেওয়া হয়নি এখানটায়, যে ব্যাপক সতর্কবার্তা থাকবে সেরকম সতর্কবার্তা কোনো রকম দেওয়া হয়নি। তো মোটামুটি আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।